ও তাকানো যাচ্ছে না, সানগ্লাস পরো আর গাড়িতে উঠে যাবো তো। এখন কোথায় যাচ্ছি? বৈষ্ণব দেবী, বৈষ্ণব দেবী মন্দিরে যাওয়ার জন্য রওনা দিলাম। গাড়িতে যাব প্রথমে, তারপরে গাড়ি কতটা নিয়ে যায় দেখা যাক। হ্যাঁ উঠবি উঠবি এক্ষুনি। আর এই যে সবাই আছে ওই দিক থেকে না, সবাই আসার সময় আসছে, ওই হেলিকপ্টার যাচ্ছে। এই যে পেছনে আমাদের সবাই আছে।
মামা, আন্টিকে দিয়ে দিচ্ছিস?
বলো, দেখবো সেলফি স্ট্যান্ড। হ্যাঁ বলো।
মোটরে যাচ্ছে, পুরো স্পিডে চালিয়ে
হ্যাঁ হ্যাঁ, পুরো স্পিডে চলে যাচ্ছে। এই যে মেয়ে হিরো সেজে নিয়েছে একদম। মেয়ে, আরে চশমা খুলি না, চশমা এটা পর।
হাতটা দেখিয়ে।
হ্যাঁ হ্যাঁ, চশমাটাই পর। না এক্ষুনি দিল তো বানিয়ে, এই যে যাওয়ার জন্য কার্ড দিয়ে দিল আমাদের, আমাকে এটা দিয়েছে এই যে। আর মেঘ আছে বানাতে। হয়ে গেছে মেঘের? মেঘ গলায় পরে নাও।
ওর হয়নি, আমার 5 সালের নিচে হবে না, আমার সাথে করে নিয়েছে।
ওর হয়নি? ও তাহলে তো তাহলে মেঘের নেই, ওইটা মেঘের।
এই তো মেঘে।
মেঘ বলছে আমার নেই কেন, আমার নেই কেন। এটা রাখ, এটা রাখ। আর বাকিরা এখানে সবাই বানাতে গেছে কার্ড। বলো কি হয়েছে? চলো দেখো আমরা সবাই ফার্স্ট ফার্স্ট পরে নিলাম। ও একটা পরে নিয়েছে বাবারটা। কি চিত্রকর, মেঘ চিত্রকর লেখা আছে?
এটা আমার তো নাম নয়, এটা আমার তো নাম নয়।
হ্যাঁ ওটাই তো তোমার নাম। ওটা কার নাম?
HI তো B H আমার নাম।
এই রে, একটু একটু পড়াশুনো করেছে।
না, এতে তোমার নাম নয়, ওখানে এন্ট্রি করে নিয়েছে।
ওখানে তোমার এন্ট্রি করে নিয়েছে। হ্যাঁ আর একজন পরে নিল গলায় একদম।
সবাই I card পাওয়ার পরে ফটো তুলবে
হ্যাঁ একটা একদম। বৌদি আবার ভালো করে পরিয়ে দিচ্ছে। বৌদি সবাই আমরা পেয়ে গেলাম। সবাই চলে এসো। হয়ে গেছে? এটা কি আবার দিয়ে দিতে হবে? ফেরত ফেরত দিয়ে দিতে হবে?
বিকালে।
কেন নিয়ে যাবো না বাড়ি? রাখবো তো বৈষ্ণব দেবী ঘোরার জন্য। এটা তো আর কাজের নয়, এটা তো আর কেউ পড়তে পারবে না, তাহলে আমাদের দেবে না কেন?
আচ্ছা, যার কার্ড তার কাছে রাখবি,
এটা তো তোর কার্ড।
ওর কার্ড তো আমি জানি।
হ্যাঁ আমার কার্ড আমার কাছে, ও না, নাহলে গন্ডগোল হয়ে যাবে।
না না, গলায় রাখতে হবে।
দেখিয়ে দেখিয়ে যেতে হবে।
কেন? আরে গাড়িওয়ালাকে দিয়ে হোটেল রেখে দিও, গাড়ি তো আছে।
চলো করো, গাড়ি চলে এসছে, চলো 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 চলো। হ্যাঁ এই পড়ে যাবি স্লিপকে। হ্যাঁ চলো। হ্যাঁ দুম ফটাস হয়ে যাবে সবাই, চলো।
চলো আমাদের তাহলে জার্নিটা শুরু হয়ে গেল। এখন গাড়িতে করে কিছুটা যাবো। আরে জয় মাতা দি একবার বলো, স্টার্ট হয়ে গেল গাড়ি।
Jaymataji, জয় মাতাজি,
জয় মাতাজি, জয় সে বলো,
জয় মাতাজি, যেতে বলো।
চলো বলো বলো আরেকবার দাদা বলে জয় মাতাজি, জয় সে বলো।
জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি। পুচকুটা হেবি আনন্দ করছে।
একদম একদম একবার কি সুন্দর।
তোল এটা কাছ থেকে ভিডিওটা তোল।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি নিয়ে পাহাড়েই তো উঠবো।
তোজো বিয়ারটা পাহাড়টা তোল।
দেখো মেঘটা, দেখো মেঘটা, দেখো শুধু মেঘ। আহারে একদম ব্লু। বাবা এখন
কি এইদিকে কি হলো ভাই?
ও লাঠি কিনতেই যাচ্ছে।
ওই ওইদিকেই আছে রাতি। আরে আরেকটা করা
বৈষ্ণব দেবী দর্শনের জন্য অর্ধেক রাস্তা এলাম, মানে 6 কিলোমিটার এসেছি, এখনো 6 কিলোমিটার যেতে হবে। আর মেঘ এই যে এখানে বসে গেছে। মেঘ মেঘ স্মাইল। আর ভীষণ ভিড়, বাকি সবাই পেছনে আছে, ওই জন্য এখানে ওয়েট করছি, এলে তারপর যাবো। আর এখান থেকে ভিউটা দেখতে জাস্ট অসাধারণ লাগছে। এই যে আর হেঁটে যেতে পারছি না, এই যে বসে গেলাম এখানে আমি আর মেঘ। এই যে মেঘ এখানে বসে আছে আর আমিও বসে আছি, আর বাকি ওর পাপা আছে পেছনে, মানে বেশিরভাগ জনই আছে পেছনে। একে নিয়ে গাড়িতে এসেছিলাম, সেই জন্য আমরা একটু আগে চলে এসেছি। এখন বসি, আর যেতে পারছি না। অর্ধেকটা এসেছি, এখন অর্ধেক রাস্তা যেতে বাকি আছে। আর এখান থেকে ভিউটা তোমাদের দেখাচ্ছি, দেখ বাবা ভিউটা দেখ,
দেখছি।
এখান থেকে ভিউ একটা। হ্যাঁ হ্যাঁ, কিছু পড়বে না, পড়বে না তুমি। এই ভয় পাচ্ছি এখানে, ও তাও ভয় পাচ্ছে। বাবাই দেখ, দাঁড়িয়ে যা, কিচ্ছু হবে না। এই যে এখান থেকে পুরো ভিউটা জাস্ট অসাধারণ।
এটা খুলে দাও গো।
কোনটা খুলে দেবো?
আরে এইটা।
দাও আমি খুলে দিচ্ছি। বাবাই পাপাই দেখে চলো। পাই দেখেছিস? হ্যাঁ চলো চলো বাবা, এরকম করবে না, পড়ে যাবে দিদিয়া। চলো চলো, অতক্ষণ তোদেরকে পাইনি তো ঘোড়াতে না, যত বলছিল
কত দিয়েছো বলো না।
সাড়ে। টুপিটা পর, ঠান্ডা লেগে যাবে। টুপিটা পরো, টুপিটা পরো। চলো এদিক থেকে সাইড দিয়ে, সাইড দিয়ে আবার উপরে উঠতে হবে। নিচে নামছি মানে আবার উপরে উঠতে হবে। এদিক চলো চলো চলো, এখনো কত রাস্তা বাকি, পৌঁছতে পৌঁছতে রাত্রি 8টা 9টা হয়ে যাবে হয়তো। চলো চলো চলো। আর এই যে মেঘ, মেঘ মেঘ কোথায়? মেঘ খুলে দিয়েছে। আর আছে সবাই পেছনে। কত রাস্তা, আর বেশি নয়, আর একটু, আর একটু। এই দেখ দিদি, দেখ আবার জয় মাতা, এইটা বললে কষ্ট কম লাগবে। বল জয় মাতা দি, জয় সে বলো জয় মাতা দি, সে বলো জয় মাতা দি। হ্যাঁ কি এদিকের ভিউ, এই যে পুরো পাহাড়। চলো চলো, এটা ভালো রাস্তা। মেঘ আর হাঁটতে পারছে না, মেঘ অনেক হেঁটেছে, অনেক। কি হ্যাঁ যা, উফ চলো একটু বসে নিই, একটু এ করে নি। বাবা চলো।
জম্বির কাছে জম্বি,
হ্যাঁ বস, একটু বসি, বসে বসেই যেতে হবে।
জম্বি আছি।
এই কই রে?
কতটা উঁচুতে এসে গেলাম আমরা। উফ, কত উঁচু, এখনো কত যে রাস্তা বাকি তার ঠিক নেই।
দেখো আমার ঘড়িতে দেখে নাও।
পড়ে যাবে। কি হয়েছে? এরকম করলে ঘড়ি চলে?
হ্যাঁ, কটা আছে দেখো, কটা বাজে দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ, 10টা বাজে।
কত? 10টাই তো বাজে।
নেই, আমরা অনেক রাস্তা চলে এলাম, অর্ধেকেরও বেশি রাস্তা চলে এলাম। এখন এখানে বসে নিচ্ছি একটু রেস্ট। এই যে এখন বিকেল 5টার মতো বাজে।
জম্বি
এখান থেকে ভিউটা দেখতে এরকম। ওই নিচ থেকে এসছি, কতগুলো বাড়ি, মানে কত বাড়ি, ওই তো নিচ থেকে এসছি ওখান থেকে। চলো, মেয়ে গেল হাঁটতে পারছে না, আমার কাঁধে বসে গেছে। এই যে চল,
ও পিলি পিলি
বুঝলি বুঝলি, জয় মাতা দি, জয় সে বলো, জয় মাতা দি।
বারো বলো।
জোরে একবার বলো সবাই, জয় মাতা দি, জয় সে বলো, জয় মাতা দি। এরকম করতে করতে চল, তাহলে এনার্জি লস হয়ে যাবে। চল বাবাই বলো জয় মাতা দি, জয় সে বলো, চলো চলো। এখনো অনেকটা যেতে হবে, এখনো 2 ঘন্টার মতো লাগবে হাঁটতে। কি বলছিস? অবশেষে মন্দিরে দেখা পাওয়া গেল, ওই যে ওই হোয়াইট কালারের।
চলে গেল।
চলো চলো, আর কিছুক্ষণ পরেই পৌঁছে যাবো। সেই সকাল থেকে হাঁটার পরে অবশেষে মায়ের মন্দিরের দর্শন পেলাম। এবার মাকে দেখবো। এই যে মন্দির, অবশেষে দেখা মিলল। জয় মাতা দি, জয় সে বলো, চলো, জয় সে বলো, চলো চলো।
চলো
বসি বসি, একটু বসো না।
বস।
এই যে অনেকটাই কাছে চলে এলাম, আর হয়তো 10 থেকে 15 মিনিট লাগবে ওখানে যেতে। আর এখানে মানে রাখবো আমরা আমাদের সব জিনিসপত্র জমা করে তারপর ওইদিকে যাব। মেঘ এই যে ছয়টা টুপি পরে নিয়েছে, সবাই এখানে দাঁড়িয়ে। লেগেছে ফোন?
বলো।
রুক যা রুক যা রুক যা রুক যা। এই তো চলে এলাম। ইয়ে কি এখানেই আছে?
হ্যাঁ, আরে যাও তো তুমি, যাও যাও ওখানে, এখানটা যাও।
ওখানে এই যে অবশেষে এই গৌরী বোনের সঙ্গে দেখা হলো। আর এখানে সবাই আমরা বসে পড়েছি, এখানে লাগেজ জমা করবো, তারপর যাবো মন্দির দেখতে। সবাই বসে আছে।
কি ভিডিও করছো?
হ্যাঁ তো কি হয়েছে, খাও। তোমার সঙ্গে সারাদিন আমার আর দেখা হয়নি বলো। এই সেম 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 হয়ে হ্যাঁ একদম একদম সেম সেম।
কালারটা কিন্তু খুব ভালো উঠছে, ছবি আমি দেখছি।